কি অবস্থা আপনাদের? এটা একটা মিনি গ্রাইন্ডার আমরা নিয়ে আসছি সেই শুধু চায়না থেকে। আপনি যদি বলেন যে একটা গ্রাইন্ডার কিনবেন কিন্তু অরিজিনাল গ্রাইন্ডার আসলে পাবেন কিনা, তাহলে আমি বলবো এটা অরিজিনালের বাপ। কারণ মার্কেটে আপনি হাজার হাজার গ্রাইন্ডার পাবেন যা বিভিন্ন ছোট ছোট পেজ থেকে সেল করতেছে মাত্র পনেরোশো টাকা, খুব লোভনীয় প্রাইস দেয়া ইত্যাদি ইত্যাদি। আদৌ ওগুলো কোনো কাজ করে না। আপনি নিয়ে জাস্ট কোনো একটা মশলা দিবেন, সুইচ টিপ দিবেন, পরের বার চলবে না। আপনার কোনো একটা মশলা দিবেন, মোটরটা জ্বলে যাবে। সো একটা কমপ্লিট সলিউশন নিয়ে আসছি আমরা স্টোর বিডি। স্টোর বিডি সবসময় অথেন্টিক এবং অরিজিনাল প্রোডাক্টগুলো নিয়ে কাজ করে, যেন আমাদের কাস্টমাররা সবসময় স্যাটিসফাইড হতে পারে। এটা হচ্ছে আমাদের বক্স কন্টেন্ট, এটার নাম হচ্ছে Food Grinder. সো এই বক্স গ্রাইন্ডার, বক্স কন্টেন্টের মধ্যে শুধু এই গ্রাইন্ডারটাই থাকবে এবং এটার বেশ কিছু বিশেষত্ব আছে যার কারণে আপনি এটা নিতে অবশ্যই নিতে পারেন। ফার্স্ট একটা বিশেষত্ব বলি, বিভিন্ন সময় এই মিনি গ্রাইন্ডার গুলার সুইচই থাকে না। হ্যাঁ, আপনি জাস্ট এই প্লাগ দিয়ে লাগাবেন আর চলবে, আবার খুলে ফেলবেন অফ হয়ে যাবে। এবং পরবর্তীতে কিছু আসছে, এই জায়গায় একটা সুইচ থাকে যা আপনি এটা লাগানোর পরে এটা সুইচ অন করলেই অটোমেটিক্যালি চলে। তো সবকিছুর সলিউশন যদি আমি বলি, এটা হচ্ছে একটা বেস্ট সলিউশন। আপনি যখন এই ঢাকনাটা উপর থেকে লাগাবেন, তারপরেই উপরের সুইচটা চাপ দিবেন, এরপর চলবে। যার কারণে আপনার কোনো মশলা এখান থেকে ছিটকে বাহিরে পড়ার মতো কোনো মানে এমন কোনো কাহিনী ঘটবে না আশা করা যায়। এবং বিভিন্ন সময় আপনার বাসার একটা ছোট বাচ্চা, সেও কিন্তু এই জায়গায় সুইচ হলে ভুলবশত চালাই দিতে পারে, বড় কোনো দুর্ঘটনা ঘটতেও পারে। তো সেই ক্ষেত্রে এইটা একটা বেস্ট সলিউশন। আর একটা কথা বলি, আমাদের এই জায়গায় আছে মোটামুটি এক লিটারের একটা জগ, যেখানে আপনার সবকিছু মানে এ টু জেড, সরি এক লিটার না, একটা হাফ লিটার হবে, আহ সবকিছু গ্রাইন্ডিং করতে পারবেন। আপনার মশলা থেকে শুরু করে যত শক্ত জাতীয় বস্তু যাই হোক না কেন, এটার এটার ভিতরে আছে চারটা মজবুত ব্লেড, আপনার একদম দুমড়ে মুচড়ে পুরো ব্লেন্ড করে ফেলবে। সো আমার মনে হয় আপনি যদি একটা বাজেট ব্লেন্ডার বা গ্রাইন্ডার যাই বলেন নিতে চান, তাহলে আপনার জন্য এটা একটা বেস্ট সলিউশন হবে। আমরা এটাকে একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে আপনাকে দিব, আপনি এটা নিশ্চিন্তে ব্যবহার করবেন, কোনো রকম কোনো প্রবলেম আশা করছি দুই এক বছরে হবে না, দুই চার পাঁচ বছরেও কিছু হবে না। সো এটার প্রাইসে যদি আসি, মার্কেটে বিভিন্ন দুই নাম্বার কপি প্রোডাক্ট দেখা যায়, বিভিন্ন নামি দামি বক্সে সাজায় তারপর সেল করে। আমরা ওরকম কিছুই করতেছি না, আমাদের প্রোডাক্টটা আসল, বক্সের দিকে তাকানোর কোনো প্রয়োজনই নাই।
এই প্রোডাক্টটা আপনাকে একদম একশোতে একশো হচ্ছে পারফরমেন্স দিবে। এটার প্রাইস বিভিন্ন সময় বিভিন্ন পেজে আঠারোশো থেকে বাইশশো টাকা হয়ে থাকে। আমরা দিচ্ছি একদম রমজান উপলক্ষে ধামাকাদার ডিসকাউন্টে মাত্র চোদ্দশো নিরানব্বই টাকায় এই কোয়ালিটি ফুল গ্রাইন্ডারটা। সো যারা যারা নিবেন খুব দ্রুত নিচে থাকা অর্ডার নাও বাটনে ক্লিক করে অর্ডার করে ফেলেন। আহ এক টাকাও অগ্রিম পেমেন্ট করতে হবে না, হাতে পাওয়ার পরে ভালোভাবে দেখে বুঝে তারপর পেমেন্ট করবেন। আর পছন্দ না হলে তো রিটার্ন করার সুযোগ আছে, তবে ডেলিভারি চার্জ দিয়ে। আশা করছি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এটা ছাড়াও যদি আপনাদের আরো কোনো মিনি গ্রাইন্ডারের প্রয়োজন হয় তাও আমাদের নিচে থাকা অর্ডার নাও বাটনে ক্লিক করতে পারেন। আমাদের কালেকশনে আরো অসংখ্য ব্লেন্ডার বা গ্রাইন্ডার আছে, সো নিতে পারেন আপনার যে কোনো পছন্দের একটা গ্রাইন্ডার। আশা করছি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু।